আসসালামু আলাইকুম আমার প্রিয় viewers, welcome back to my channel shokerRannaghor। অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে। আজকে আমি বাঁধাকপির পাকোরা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। এখানে বাঁধাকপি কিছু নিয়ে নিয়েছি, তারপর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এই পাকোড়াটা খেতে দারুণ হয়। এরপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু মিট মশলা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব বেসন। এখানে বেসন, তারপর ডালের কিছু ডাল পেস্ট করেও দিতে পারেন, সমস্যা নাই। এরপর অল্প পরিমাণ কর্নফ্লাওয়ার দিলাম, সেটাও দিতে পারেন, নাও দিতে পারেন। কর্নফ্লাওয়ার একটু ক্রিস্পি হওয়ার জন্য দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আমি একসাথে মিশিয়ে নেব হাত দিয়ে, অল্প পানি দিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্যস্ততার কারণে আর কিছু সমস্যার কারণেও অনেক দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, তো আশা করি আগের মতো আমার পাশে থাকবেন। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে একটা একটা করে আমি পাকোড়াটা পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এটা খুবই সিম্পল। অনেক সময় বাচ্চারা বাঁধাকপি খেতে চায় না, বড়রাও আমরা একসময় বারবার খেতে খেতে অনেক সময় আমরা বোরিং ফিল করি, তখন এইভাবে পাকোড়া বানিয়ে খান, অসাধারণ লাগবে। আমি একটা একটা করে দেব, দিয়ে তারপর একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে নেব যাতে ভেতরটা হয়ে যায়। অনেক সময় ভেতরটা সিদ্ধ হয় না। যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তারা সবাইকে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার দেয়া প্রতিটি ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের মোবাইলে। আর দেখেন, আমি একটা একটা করে আমার এক পাশ হয়ে গেছে, আমি একটা একটা করে পাকোড়াগুলা এক সাইড আবার দিয়ে দিচ্ছি। এরপর হয়ে গেছে আমার, ওইগুলো আমি উঠিয়েও নিচ্ছি। খুবই কম সময়ে, অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এবং সবার সাথে, পরিবারের সবার সাথে মজা করে খাওয়া যায়, অনেক ভালো লাগে। চায়ের সাথেও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, এটার কোনো বিকল্প কোনো ইয়ে নেই, সবাই একসাথে বসে খেতে পারেন। এরপর বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি।
সেম প্রসেসে বাকিগুলো আমি ভেজে নেব। দেখুন আমার পাকোড়াগুলো বাদামি কালার হয়ে গেছে, এরকম হয়ে গেলে নামিয়ে নেবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অফুরন্ত ভালোবাসা আর দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।